আসসালামু আলাইকুম, welcome back to my channel. অন্য দিনের মতো আজকেও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। যে যেখানে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর আজকে ভিডিওটা অন্যরকম অন্যরকম মানে এই তো আমরা মামা বাড়ি চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন, এসেই মানে দুপুরে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আমরা আসছি হলো আমার বড় বোন মা আর বর্ণিতা, আর আসছে আমার ভাগিনা, আর আসছে ভাতিজা। এই তো সবাই এসে খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছে, সবাই বসে গল্প করছে। অনেক গরম, তারপরেও মানে আমরা আসছি। মা সেই ঈদের পর থেকে আসার জন্য ব্যস্ত হয়ে গেছে, তার বাবার বাড়িতে আসবে। সে যেহেতু এখন আর একা আসতে পারে না, কিন্তু তারা তো মনে চায় আসতে, অনেক দিন থেকে আসতে চাইছে, তো শেষ পর্যন্ত নিয়ে আসলাম। তো দেখতে থাকেন আজকে আমার মানে আমার মামার বাড়ির ভিডিও। মূলত আসছি মামার বাড়িতে। তো মেজো মামার মেয়ের ছেলে হয়েছে, সে সেই ছেলেকে দেখার জন্য মা আর কি ব্যস্ত হয়ে গেছে। তো এই তো বর্ণিতার কোলে এই বেবিটা হয়েছে, সাথে ছিল আমার মায়ের বোনও আসছে, মার চাচাতো বোন আসছে। এই সোফার মধ্যে বসা, এটা হলো মার ফুপ্পি। তো ভাইয়ের সাথে গল্প করছে। যেহেতু আমরা বলছিলাম যে চলে আসব, আমরা কিন্তু আর ওই দিন চলে আসি নাই, রাত্রে ছিলাম। তো দুপুরে খাওয়া দাওয়া করে বিকালের দিকে, যেহেতু আমার চারটা মামা, কিন্তু চার মামার চারটা বাড়ি, তো সব বাড়িতে এক এক করে ঘুরে বেড়াচ্ছি আমরা। এই বাড়ি সেই বাড়ি, যেহেতু অনেক দিন পর মানে অনেক বছর পর পর যাওয়া হয়, সচরাচর যাওয়া হয় না। তা আমার মামার বাড়ি হলো গাজীপুর চৌরাস্তা থেকে তিন কিলো ভিতরে হবে। এটা ছিল আমার ছোট মামা, সবার যে ছোট মামা সেই ছোট মামার বাড়ি। পরপর চারটা মামার বাড়ি আর কি, চার মামার চারটা বাড়ি গেট করা একেবারে ভিতরে। তো এই তো ছোট মামার বাড়িতে চলে আসছি। আর এত সুন্দর কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছটা অনেক ভালো লাগলো দেখে। কাঁঠালের সিজনে অনেকগুলো কাঁঠাল আসছে বাড়ির সামনে, অনেক সুন্দর লাগতেছে। মামি আবার অনেক শৌখিন, সে অনেক গাছপালা লাগাতে খুবই পছন্দ করে। সে ছোটোবেলা থেকে দেখতেছি মামির বাড়িতে অনেক ফুল গাছ ছিল, এবার গিয়ে দেখি তেমন একটা ফুল গাছ নাই।
এখন কম আছে আর কি। এই ফুল, এই যে জবা ফুলটা অনেক সুন্দর, অন্যরকম। এরকম জবা ফুল মানে সচরাচর দেখা যায় না। পাতাগুলো কেমন যেন সাদা সাদা আর কি, সাদা আর সবুজে মিশ্রণ। তো এই ফুল গাছটা অনেক ভালো লাগছিল। মামির বাড়িতে আর অনেক অনেক ফুল গাছ আছে সুন্দর সুন্দর। তো আমরা তো এই বাড়ি সেই বাড়ি ঘুরে বেড়াচ্ছি। ছোটোবেলায় সে কত মার সাথে আমরা মামা বাড়ি গিয়েছিলাম, অনেক ভালো লাগতো। এখানে সেখানে দৌড়াদৌড়ি করা, ছোটাছুটি করা, খেলাধুলা কত করেছি। সেই এক একদম নিজের বাড়ির মতো মামার বাড়ি, কিন্তু নিজের মনে হয় যেন নিজের বাড়িতেই আছি। সেজন্য আর কি আমার বড় বোন বলতেছে একটু ঘুরে, মানে আশেপাশটা একটু ঘুরবে, তারপর দেখবে। আর এখানে যে আমার নানা নানি আর বড় মামা মারা গেছে, তার কবরস্থান বাড়ির পাশে আর কি। তো এই পাশ বাড়ির সামনে দিয়ে বিশাল বড় একটা রাস্তা নতুন হয়েছে আর কি, বিশ ফুট প্রায় হবে। তো বর্ণিতা আবার মামা আবার কিনে দিল, মামি ওই যে এটা বড় মামি, বড় মামি আর ওর একটা আবার আইসক্রিম কিনে দিল, বলতেছে যে আইসক্রিম খাবে। এই আইসক্রিমটা ওর অনেক পছন্দ। এখন যেহেতু অনেক গরম, ভাবলাম যে গরম মানে রোদ্রের জন্য বাহিরে আসাই যায় না। এই যে বিকেল হয়ে গেল কিন্তু রোদ্রের তাপ আছেই। তো আর কি অনেক বছর পরে যেহেতু মামা বাড়ি গিয়েছি আমরা, তো একটু ঘুরে ঘুরে তো দেখতেই হয়। আর এই যে এখানে বিশাল বড় যে খেরের পাল্লা, আমরা খেরের পাল্লা বলি, এটা হলো আমার মেজো মামা। যে মামার ঘরে আমরা খাওয়া দাওয়া করলাম সেই মামার সেই মামার গরু আছে, অস্ট্রেলিয়ান গরু। সেই গরুর জন্য এই বিশাল বড় খেরের যে পাল্লা, সেটা ভালো ভালোই লাগতেছিল। আর এই যে রাস্তা দিয়ে আমরা হলো ঘুরতেছি, নতুন রাস্তা পিচ পিচ ঢালাই হয়েছে, পাশাপাশি ড্রেন ড্রেনও চলে গেছে।
পঁচিশ টাকা নিছে, পঁচিশ টাকায় তো মাদ্রাসায়, পাঁচ টাকা বেশি নেয় না।
মোটামুটি অনেক বড় রাস্তা, কিন্তু এটা আগে ছিল না, আগে ছোট কাঁচা রাস্তা ছিল। আর এখন পাশাপাশি রাস্তা সহ ড্রেনও চলে গেছে, বিশাল বড় রাস্তা আর কি।
এই মামি এদিকে, রাস্তাটা তো ভালোই সুন্দর হয়েছে।
তো এদিক দিয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। সামনের দিকে হলো আমার যে মা আর আমার খালা, মা এরা তো দুই বোন, দুই বোনকে যে জমি দিয়েছে মামারা, সেই জমির এখানে আর কি যাওয়া যায়। তো সবাই বলতেছে একটু দেখতে যাবে, আমার বড় বোন বলতেছে চল যাই দেখে আসি। তো এই তো এই বড় রাস্তা থেকে এই তো নেমে আবার এই যে ছোট রাস্তাটা একটু সামনে আর কি, এই যে পাশে একটা কচু ক্ষেত, ওই পাশে জমিটা। তো আমার খালা আর মার হলো এখানে মোট এক বিঘা, দুইজনের আধা বিঘা করে আর কি। তো সবাই বলতেছে একটু দেখতে যাবে, সেজন্য আর কি আমরা এই যে রোদ্রের মধ্যে চলে আসছি দেখার জন্য। যেহেতু বাড়িতে আবার চলে যাব, সেজন্য আর কি যে দেখে তারপর তাড়াতাড়ি চলে যাই, সেজন্য দেখতে চলে আসলাম। পাশে যে কচু ক্ষেতটা অনেক সুন্দর, খুবই ভালো লাগতেছিল। আর এই যে সেই জমিটা একদম ওই বাউন্ডারি থেকে এই যে পর্যন্ত রাস্তা পর্যন্ত মামা বলতেছে। তো এটা হলো তাদের দুই বোনের এক বিঘা জমিটা, কিন্তু অনেক সুন্দর। পাশে এই বিশ ফুট রাস্তা, আবার এই পাশ দিয়ে যে ছোট রাস্তা আসার পরে একদম রাস্তার রাস্তার সাথে জমিটা খুবই সুন্দর। তো এটা আমার ছোট মামা, ছোট মামা আমাদেরকে ছোট মামা আর বড় মামি আসছে, আমাদেরকে এখানে নিয়ে আসছে দেখার জন্য। যে মানে হাইটেও গেলাম দেখেও গেলাম। আমরা যতবারই যাই ততবারই কিন্তু দেখতে যাই, জমির পাশে দেখে আসি যে। তো এখানে ছোট মামা আর বড় মামির সাথে নিয়ে আসছি। আর বর্ণিতা তো খুবই মহা খুশি, ও হাঁটতেছে, মানে কচু ক্ষেতে কচু ক্ষেতটা দেখে ওর ভীষণ ভালো লাগছে। ও আর কখনো দেখে নাই এরকম কচু ক্ষেত, এই প্রথম দেখছে। তো ওর কাছে খুবই ভালো লাগতেছিল, বলতেছে আমার মামা বাড়ি নাকি ওর খুবই ভালো লাগে। তো খুবই এনজয় করতেছে ও। তো এই তো আমরা হেঁটে হেঁটে দেখতেছি আর গল্প করতেছি মামার সাথে মামির সাথে, খুবই ভালো লাগছিল এই মুহূর্তটা, যদিও অনেক গরম ছিল। আমরা এই তো জমি দেখে তারপর চলে আসছি। আর এদিকে দেখেন বর্ণিতার কি অবস্থা, এত রৌদ্রের মধ্যে ও কিন্তু দৌড়াদৌড়ি করতে আছে, ওর অনেক ভালো লাগে। আর বিশেষ করে কোথাও বেড়াতে গেলে তো ওর আরও বেশি ভালো লাগে, ও ঘুরতে পছন্দ করে, কোথাও আত্মীয় স্বজনের বাড়িতে যেতেও পছন্দ করে। তো ওই দিক থেকে আমরা এই তো চলে আসছি এই বড় রাস্তায় আমার মায়ের জমি দেখে। আর এই যে গাছটা এত সুন্দর, এটা যে কি গাছ বলতে পারি না। মামাকে জিজ্ঞেস করলাম, মামা এটা কি গাছ, কি গাছের নাম যেন বললো, ছোট ছোট এই তো সবুজ সবুজ মানে গোটা গোটা কি যেন একটা ধরে আছে, খুবই ভালো লাগছে। আর বিশেষ করে এই যে কচু ক্ষেতটা অনেক সুন্দর ছিল। আর আমার মামা বাড়ি মানে নানার বাড়ির এলাকা, এই তো আগে একেবারে গ্রাম ছিল, এখন উন্নত হয়ে গেছে, সব এলাকায় উন্নত হয়েছে। তবে এটা কৃষি গবেষণা আর ধান গবেষণা আছে না, এখান থেকে একেবারেই কাছে আমাদের মামার এলাকা। এখন জমির দামও বাড়ছে, এলাকাও অনেক সুন্দর হয়েছে। তো আগের মতো আর নাই, আমরা যে মামা বাড়ি আগে ঘুরতে যেতাম বেড়াতাম সেরকম কিন্তু নাই, অন্যরকম। আর এই যে এটা বিশাল বড় একটা পুকুর, এই পুকুর পাড়ে ছিল একটা জাম গাছ, সে জাম গাছে আমরা জাম খেতাম, কি যে ভালো লাগতো। পুকুরটাও কিন্তু অনেক বড় ছিল, সবাই এই পুকুরে গোসল দিত, বিশাল একটা ঘাট ছিল। এখন সে আর আগের মতো নাই, পুকুরের চতুর্দিকে বাড়ি হয়েছে আর পুকুরটাও নষ্ট হয়ে গেছে, সবাই ময়লা নোংরা আবর্জনা ফেলে পুকুরের মধ্যে। তো এদিকটায় আবার আমরা যাচ্ছি হলো আরেকটা মানে মামা এখানে আমের বাগান, তারপরে পুকুর, সবজি ক্ষেত আছে, সেটা দেখার জন্য। আর এলাকাটা আমি একটু ক্যামেরা করে ঘুরে নিচ্ছি। আগে তো এদিকে বাড়িঘর কিছুই ছিল না, শুধু জমি আর জমি ছিল। আর এখন কত বাড়ি হয়েছে, অনেক বাড়ি। তো মামাকে বললাম যে মামা এদিকটা তো এরকম ছিল না, এত মানে অল্প সময়ের মধ্যে এলাকা উন্নত হয়ে গেছে। আর এই তো মামার মানে সবজি ক্ষেত, মেজো মামা যে উনি সবজি ক্ষেত সবজি বাগান করেছে, সেটা দেখার জন্য আর কি আমরা এখানে আসছি। তো এই তো অনেক ভালো লাগলো, অনেক বছর পরে এদিকটা মানে পুরো এলাকা ঘুরে ঘুরে দেখতেছিলাম। সাথে বড় মামি ছোট মামা ছিল। আমার ছোট মামা কিন্তু অসুস্থ, সে স্ট্রোক করেছিল, তো একটু হাঁটতে ওনার সমস্যা, কথা বলতেও একটু সমস্যা হয়, বড় ধরনের স্ট্রোক করেছিল। আর এই তো মামার আম বাগান, বিভিন্ন ধরনের আম গাছ, মানে অনেক আম ধরে আছে। তারপর সবজি, সব ধরনের সবজি আছে, বেগুন ক্ষেত, তারপরে ধুন্দুল, কলা গাছ, সব ধরনের আম, কাঁঠাল, সব ধরনের ফল ফ্রুটের গাছ এখানে আছে। তো দেখে আমরা আবার এই তো চলে আসছি এদিকটা পুকুর পাড়ে। এই পুকুর পাড়টা বিশেষ করে এখানে অনেক লোকজন এখন দেখি বসে থাকে, আড্ডা দেয়। মানে গরম তো, গরমকালে গাছের নিচে বসে থাকতে ভালোই লাগে। তো আমরা ছোটোবেলায় এই পুকুরে অনেক গোসল দিয়েছি, এই পুকুরে অনেক মানে বসে থেকেছি জাম গাছের নিচে। বিশাল বড় যে জাম গাছটা ছিল, অনেকটা মধুর স্মৃতি, মানে হাঁটি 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 করে দেখতেছিলাম আর কি, হেঁটে হেঁটে। তো অনেক মধুর স্মৃতির কথা মনে পড়ে। মায়ের সাথে যখন ছোটোবেলা যেতাম, অনেক দিন করে মামা বাড়ি থাকতাম, সেই দিনগুলো আসলে কোথায় চলে গেছে। আর এখন তো আর খুব একটা আসা হয় না। রাস্তাঘাট, বাড়িঘর সব কিছু অন্যরকম উন্নত মানের। এই যে এটা আমার মামার বাড়ি আর কি, এগুলো সবগুলাই চারটা, যেহেতু বললাম না মামা চার মামা, মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে বাড়ি, এই পুরাটাই আমার মামা বাড়ি। মানে এই যে এটা হচ্ছে মেজো মামার ঘর, যে ঘরে আমরা আসছি আর কি। মানে সব মামার ঘরেই তো আমরা ঘুরে ঘুরে বেড়াইলাম, তো এখানে আমরা ছিলাম, বিশেষ করে মামার ঘরে দুপুরে খাওয়া দাওয়া করেছি। আর এই তো দুইটা টিয়া পাখি, অনেক সুন্দর বর্ণিতা, তো দেখে খুবই মহাখুশি এই টিয়া পাখি দেখে। তো এই তো মামি এত গরমের মধ্যে এত খাবার দাবারের আইটেম করেছিল, কোনো কিছু বাকি দেয় নাই। আর এই যে মামা এখানে গরু পালে আর কি, গরু আছে তার অনেক গরু ছাগল, তারপর অনেক কিছু পালে সে, পাখি কবুতর সব কিছুই তার আছে। এই যে সামনে আরেকটা মামা বাড়ি, ওই যে মোটরসাইকেল দেখা যাচ্ছে, এখানেও কিন্তু আরেকটা। তো ভিডিওটা আর বড় করবো না, এই পর্যন্তই। সবাই ভালো।